আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজ আমি একটি কবিতা আপনাদের শোনাচ্ছি। কবি অভিজিৎ রায়ের লেখা আবার এসো মা। ওরে ও গনু, ও কাতু, তাড়াতাড়ি উঠে পড় বাবা, হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি টিফিন করে রেডি হয়ে নে, আজ তো ফিরতে হবে বাড়ি। কথাগুলো বলতে বলতেই মশারিটা খুলে ভাঁজ করতে থাকেন মা দুর্গা। গণেশ আড়ঘোড়া ভেঙে আবার পাশ ফিরে শুয়ে পড়ে। ঘুম ঘুম চোখে বলে, আজ না কাল যাব। গণেশের কথা শুনে মা ধমকের সুরে বলেন, অনেক খেয়েছ মামার বাড়ির আদর, এবার তাড়াতাড়ি উঠে হাত মুখ ধুয়ে খই মুড়ি দুধকলা খেয়ে তৈরি হয়ে নে দেখি, একটু বাদেই সব বরণডালা নিয়ে হাজির হবে। দেখ তো সরো সেই কোন সকালে উঠে বীণা নিয়ে রেওয়াজ করতে বসে গেছে। এর মাঝেই লক্ষ্মী এসে ঘরে ঢোকে। মা, আমার বেনারসিটা কোথায় গো? দাও ব্যাগে ভরে ফেলি। আরে তুই তো আবার কদিন বাদেই আসবি, শুধু শুধু তোর অত বোঝা বয়ে নিয়ে যাওয়ার দরকারটা কি? আমি বেনারসিটা আলমারিতে রেখে দিয়েছি, সাথে আরও কয়েকটা শাড়ি। পরের সপ্তাহে যখন আসবি তখন লাগেজ কম আনলেও চলবে। এই কথা বলেই মা দুর্গা টান মেরে তুলে দেন কার্তিক আর গণেশকে। দুই ভাই ঢুলু ঢুলু চোখে বাথরুমের দিকে এগিয়ে যায়। ও মাদি, ও মাদি, বলছি একটু তুলো হবে গো। কথাগুলো বলতে বলতে ঘরে ঢোকে মহিষাসুর। সে কি রে, সাত সকালে তুলো দিয়ে কি হবে? অবাক হয়ে জিজ্ঞেস করেন দুর্গা। আরে দাও না একটু তুলো, নাকে গুজবো। মহিষাসুরের কথায় হেসে ওঠেন দুর্গা। দেখ মাসু, তোকে চোখে তুলসী পাতা আর নাকে তুলো গুজে মরার ভান করতে হবে না। যেভাবে চোখ উল্টে দাঁত খিচিয়ে পড়ে থাকিস, লোকে দেখেই বোঝে যে তুই লক্কা গেছিস। দুর্গার কথায় বিরক্তি প্রকাশ করে মহিষাসুর বলেন, আরে না গো, সেই জন্য না, একটু পরেই তো সব বরণ ডালা নিয়ে আসবে, আর প্রতিবারের মতো আমার মুখে তো সন্দেশ গুজবেই, তার সাথে সাথে নাকেও ঢুকিয়ে দেবে, বড্ড সমস্যা হয়। খিলখিল করে হেসে ওঠেন মা দুর্গা। তারপরেই কেমন যেন ম্লান হয়ে যায় তার মুখ। সত্যিই তো ফেরার সময় হয়ে এলো।
এই কটা দিন কেমন হুশ করে কেটে যায় টেরই পাই না। মানুষগুলো কেমন দুঃখ, কষ্ট, রাগ, অভিমান ভুলে আনন্দে মেতে থাকে। সারাটা বছর ধরে ওরা অপেক্ষা করে থাকে এই কটা দিনের জন্য। শরতের মেঘ আর কাশফুলের দোলায় মনের মাঝেও দোল লাগে। আমার বাপের বাড়ির আসার আনন্দ যেন আমার থেকে ওদেরই বেশি। চারিদিকে এত আলো, এত হাসি, গান দেখে মনে হয় যদি সত্যি পৃথিবীটা এমন সুন্দর আর আলোকময় হয়ে থাকতো, তাহলে কতই না ভালো হতো। কিন্তু তা তো আর হবার নয়, আমাকে তো ফিরতেই হবে কৈলাসে। গণেশদের বাবা একা রয়েছে, এই কদিন ঠিকঠাক খাওয়া দাওয়া করলো কিনা কে জানে। আর তাছাড়া মোটে তো একটা বছর, দেখতে দেখতেই কেটে যাবে। এই কথা বলতে বলতে জলে ভিজে ওঠা চোখের কোণ আঁচল দিয়ে মুছে নেন মা। কিরে, তোরা সব তৈরি হলি? তাড়াতাড়ি কর বাবা, এখনো অনেক গোছগাছ বাকি আছে। এই বলে ভেতরের ঘরের দিকে পা বাড়ালেন দুর্গা। দূরে কোথায় যেন করুণ মন কেমন করা তালে বেজে চলেছে ঢাক। নুইয়ে পড়া কাশের বনে নেই মাতাল হাওয়ার দোলা। আকাশে ভেসে যাচ্ছে মুখ ভার করা মেঘেদের দল। কোথা থেকে একটা কষ্ট, একটা দলা পাকানো কান্না এসে ভিজিয়ে দিচ্ছে চোখের কোণ। আজ দশমী, চারটে দিন আনন্দে হাসিতে মাতিয়ে রেখে আজ উমা ফিরে যাচ্ছে কৈলাসে, আর আমাদের জন্য রেখে যাচ্ছে 4 দিনের সুখ স্মৃতি আর একটি বছরের অধীর অপেক্ষা। আবার এসো মা। নমস্কার।